আজকের ব্লগটা একদমই অন্যরকম ব্লগ, মানে আনপ্ল্যান্ড ব্লগ, বাট তাও যেহেতু করেছি তোমাদেরকে দেখাই। আজকের ব্লগটা আমার চ্যানেলের বাইরে। তো দেখতে পাচ্ছ যে যেহেতু আমি নতুন এসি নিয়েছিলাম এবং এসি নিলে কী কী প্রবলেম হয় বা কী কী জিনিস তার সাথে দেয়া হয় সেই ব্যাপারেই কিন্তু এই ব্লগটা আমি করেছি। তো তোমরা ফার্স্ট থেকে পুরোপুরি দেখতে থাকো এবং কী কী করেছি সেটা তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও যে ভিডিওটা কীরকম লাগলো, সেটার জন্য কিন্তু অবশ্যই তোমরা একটা লাইক আর কমেন্ট না করে তো যেওই না। তো দেখতে পাচ্ছ এসিটা ওপেন হয়ে গেল, যেটা আউটারে ছিল, আউটারেরটা আগে ওপেন করেছিল, তারপরে ইনারে যেটা বসে মানে যেটা ভেতরে থাকে, তো সেইটার দেখছো অলরেডি ওপেন করে পুরো চেকিং চলছে এবং সমস্ত কাজবাজ কিন্তু ওরা মানে ওরাই পুরোটা করেছিল। তো যাই হোক, দেখতে পাচ্ছ একদম পুরো ফিল্টার ফিল্টার রেডি করছে আর প্রত্যেক কটা জিনিস চেক করে কিন্তু ওরা পুট করছে। এই দেখতে পাচ্ছ অলরেডি এসি কিন্তু ড্রিল করা হয়ে গেছে, এর আগে ড্রিল করেছিল এবং ড্রিল করেই কিন্তু ভেতরে বসানো হয়েছে। তো দেখতে পাচ্ছ একদম সুন্দর ড্রিলটা কিন্তু ঢেকে গেছে, ইনার পোর্শন থেকে দেখা যাচ্ছে না, বাইরে আউটার থেকে তো অবশ্যই থাকে, সেটা তোমাদেরকে করতে হয়। আচ্ছা, এই দেখতে পাচ্ছ শ্যাম্পু, শ্যাম্পুটা দিয়ে কিন্তু টেস্ট করেছিল যে গ্যাস লিক করছে কিনা। তো যাই হোক, গ্যাস আমাদের লিক করছিল, তো সেটা ওরা আবার চেকিং করে দিল। চেকিং করে ফাইনালি কিন্তু একদম রেডি টু ইউজ, দেখতে পাচ্ছ একদম কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে এসি।
সো ফাইনালি দেখতে পাচ্ছ একদম এসি লেগে গেছে, একদম সব কিছু তৈরি, এসির সাথে সাথে সুইচ প্ল্যাক সব কিছুই। বাট হ্যাঁ, কোন কোনগুলো তোমাদেরকে দেবে না, এই যে দেখতে পাচ্ছ এই যে থ্রি পিন প্ল্যাকটা, এটা কিন্তু তোমাদেরকে কিনতে হবে বাইরে থেকে। আর আমাদের এসিতে ইনস্টলেশন ফ্রি ছিল, ঠিক আছে, বাট যারা দাদারা এসছিলেন তারা কিন্তু বলছিলেন যে ইনস্টলেশন ফ্রি হয় না। তো তোমাদেরকে বারবার একটা জিনিস বলছি, যে কোনো যে কোম্পানিরই এসি কেনো না কেন তার কিন্তু পুঙ্খানুপুঙ্খানু ডিটেলস তোমরা কিন্তু অবশ্যই জেনে নেবে, অবশ্যই সমস্ত কিছু বুঝে নেবে। তার কারণ যারা দাদারা আসে তারা কিন্তু তোমাদেরকে উল্টোপাল্টা বুঝিয়ে উল্টোপাল্টা চার্জেস অ্যাড অন করে দেবে। তো সেই জায়গা থেকে তোমাদের বাঁচতে গেলে মনে রাখবে আমি যেটা বলছি, যারা এসি লাগাবো ভাবছো বা যারা ভাবছো যে এসি লাগিয়ে লাগাবো কত কি খরচ, তাদের জন্য একদম সহজ ভিডিও আমি এই ভিডিওটা দিচ্ছি। যারা যারা আমার এই ভিডিওটা দেখবে প্লিজ একটু শেয়ার করে দিও, তার কারণ যারা নতুন এসি নেবে তারা কিন্তু খুবই উপকৃত হবে। কেন হবে তাই সেটার ব্যাপারেই আমি বলছি যে এরা কিন্তু হিডেন অনেক কিছু থাকে যেগুলো বলে না, সেই ডিটেলসগুলো তোমরা জেনে নেবে অবশ্যই। আর কি কি ফ্রি আছে না আছে জেনে নেবে, আর কি কি ফ্রি তোমরা যে কোনো এসি নাও পাবে। দশ মিটার পাইপ পাবে, কপার পাইপ যেটা দশ মিটার পাবে। দশ মিটারের পরে হলে তোমার কিন্তু চার্জেস দিতে হবে, সে তুমি যে কোম্পানিরই AC now. First thing. Second thing হচ্ছে এখানে যে গ্যাস দেওয়া হয়, যেটা গ্যাসটা ভেতরের পাম্পিং করে বার করা হয়, সেটা যদি দশ মিটার তারের মধ্যেই তোমার হয়ে যায় তাহলে কিন্তু চার্জেস লাগে না। এনি কোম্পানির ক্ষেত্রে আমি বলছি, আমার এসি ক্ষেত্রে কিন্তু আমি বলছি না, আমার এসি কোম্পানি হচ্ছে লয়েড, তার ক্ষেত্রে বলছি না, সমস্ত এসির ক্ষেত্রে এই দুটো কিন্তু হিডেন চার্জেস থাকে, মানে ওরা কিন্তু এই চার্জেসগুলো জুড়ে দেয়। তো এই প্রবলেম আমি ফেস করেছি, আর তোমরা যদি এই প্রবলেমগুলো ফেস না মানে করতে চাও তাহলে সেই জন্যেই কিন্তু এই ভিডিওটা বানানো, যাতে তোমাদের এই ভিডিওটা দেখে কিছুটা একটা কনসেপ্ট ক্লিয়ার থাকে যে এসি যদি আমি নিই তাহলে কি কি জিনিসগুলো আমি ফ্রি পাবো বা কি কি আমি পেতে পারি। আচ্ছা, এসির যে water leakage pipe, water leakage নয়, ওয়াটার পাইপ যেটা দিয়ে তোমার জল পড়বে, সেই যে পাইপটা সেটা কিন্তু কিছু কিছু কোম্পানিতে ফ্রি থাকে, আমার ক্ষেত্রে কিন্তু ছিল না, আমাকে ওটা পুরোপুরি দাম দিয়েই কিন্তু কিনতে হয়েছে। এছাড়া ওরা এছাড়া অনেকগুলো চার্জেস আছে হিডেন, যেগুলো ওরা চার্জ করবে। সেটা হচ্ছে তোমার ওই ডবল টেপ। আর সব সময় কিন্তু পেছনে ঠিক এই জায়গাটা যে দেখতে পাচ্ছ এখানে তার বাইরের দিকে গেছে, ওটা কিন্তু ডবল টেপ করিয়েছি। তোমরাও কিন্তু ডবল টেপই করিও। হ্যাঁ, ডবল টেপে একটু চার্জিং বেশি পড়ে। আমার যেমন পড়েছিল সিঙ্গেল টেপ করালে সাড়ে চারশো টাকা, ডবল টেপে নশো টাকা পড়েছিল, বাট তাও তুমি ডবল টেপ তোমরা করাবে। তার কারণ একটাই, ডবল টেপে কিন্তু কাজ দারুণ হয়, মারাত্মক মানে স্ট্রং হয়, বুঝতেই পারছো। তো এই জিনিসটা কিন্তু ডেফিনেটলি করিয়ে নেবে ডবল টেপ। আর সেরকম বিশেষ কিছু নেই। আর এটাই বলার যে ফাইভ স্টার যদি তোমরা নাও একটু কষ্ট করে, তাহলে কিন্তু থ্রি স্টারের থেকে ফাইভ স্টারের বেনিফিটটা হচ্ছে এটাই, যারা ভাবছো যে ডেলি দশ ঘন্টা বা বারো ঘন্টা এসি চলবে তাদের জন্য কিন্তু ফাইভ স্টার মাস্ট, একদম নিতেই হবে ফাইভ স্টার। আর যারা ভাবছো যে তিন ঘন্টা দু তিন ঘন্টা চলবে তারা থ্রি স্টার নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর আরেকটা জিনিস, এই যে আমি যেটা নিয়েছি হেভি ডিউটি, দেখতে পাচ্ছ, ইয়েস, এটা হচ্ছে হেভি ডিউটি। এই হেভি ডিউটি নিলে কি হবে, আমার এসি মানে বা বাইরের টেম্পারেচার যদি সিক্সটি প্লাসও হয় তাও আমার এসি কিন্তু কুলিং দেবে। আর এখন বর্তমানে যে পরিমাণে গরম বাড়ছে, রাইট now এখনই ফর্টি ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার, ডেলি সাঁইত্রিশ আটত্রিশ টেম্পারেচার থাকছে। এখনই বুঝতে পারছো যে জাস্ট মার্চ পড়েছে, তো এখনও তো পুরো গরম বাকি। আর যে হারে গরম ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাচ্ছে গরমটা, তো তার জন্য কিন্তু এই জিনিসগুলো কিন্তু মাথায় অ্যাড অন করে নেবে। এবং সবথেকে যেটা, যে কোনো এসি নাও, সব এসিরই বেনিফিট একই, উনিশ বিশ হতে পারে। বাট কেন আমি ফাইভ স্টারের কথা বললাম সেটা তোমাদেরকে বলে দিলাম, আর হেভি ডিউটি ব্যাপারটা কি সেটাও কিন্তু বলে দিলাম। তো এই জিনিসগুলো একটু মাথায় নোট করে নেবে। আর আরেকটা জিনিস যে এয়ার ফ্লো, এই যে এখান থেকে যে এয়ার ফ্লো হয়, আমারটা হচ্ছে পনেরো মিটার অবধি এয়ার ফ্লো, আর একটা হয় কুড়ি মিটার। তো যাদের ঘরের যা মানে যত স্কোয়ার ফিট ঘর হবে সেই অনুযায়ী কিন্তু নেবে। আমার ঘরের স্কোয়ার ফিট অনুযায়ী পনেরো মিটার ফ্লো হলেই কিন্তু মানে অনেক বেশি, দশ মিটার হলেই কিন্তু আমার হয়ে যেত, বাট আমি তাও বেশি নিয়েছি। তোমরা এটা তোমাদের ঘর অনুযায়ী কিন্তু অ্যাজামশান মাপটা করে নেবে, যে ফ্লোটা জিজ্ঞেস করবে কত মিটার অবধি ফ্লো করবে, মানে হাওয়াটা কত দূর অবধি হাওয়াটা যাবে, সেই জিনিসটা কিন্তু তোমরা অবশ্যই যখন AC নিচ্ছ তখন কিন্তু অবশ্যই তোমরা এই জিনিসটা দেখে নিয়ে কিন্তু তবেই নিও, এইটুকুই বলা।
সো দেখতে পাচ্ছ এটা হচ্ছে লয়েড কোম্পানির এসির বিল এবং আমার কি কি চার্জেস পড়েছে। এই যে দেখতে পাচ্ছ ইনস্টলেশন চার্জেস, যেটার দাম ধরা থাকে প্লাস এইটিন পার্সেন্ট জিএসটি নিয়ে দাম হয়, সেটা কিন্তু অ্যাবসোলুটলি ফ্রি। দেখতে পাচ্ছ আমার ফ্রি কস্টিং ধরেছে আড়াইশো টাকা হচ্ছে বাকেট, যে বাকেটটার ওপরে তোমার এসিটা বসবে আউটারে, সেটার হচ্ছে আড়াইশো টাকা কস্টিং ধরেছে। ড্রেনেজ পাইপ যেটা দিয়ে ওই আউটার জলটা বেরোবে সেটার কস্টিং পড়েছে পাঁচশো চল্লিশ টাকা, দেখতে পাচ্ছ। আচ্ছা, রবার টেপের আমার খরচ পড়েছে তিনশো টাকা। রবার টেপ ওই ডবল টেপের ওপরে দেয়, এই যে ওয়াইপিং টেপ যেটা দেখছো সেটার দাম দেখো নশো টাকা, আমি তোমাদেরকে বললাম। এই চার্জেস পড়ে আমার কিন্তু অনেক কম চার্জেস পড়েছে, দেখতে পাচ্ছ দু হাজার একশো উননব্বই টাকা, দেখতেই পাচ্ছ। তো হোয়াইট সিমেন্ট চার্জেস পড়েছে তোমার দেড়শো টাকা, আর পঞ্চাশ টাকা হচ্ছে চাইনিং ক্ল্যাম্প, দেখতে পাচ্ছ। এইটার জন্য আমার দুশো টাকা বেড়েছে, নাহলে আমার দু হাজারের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যেত।
এসির আউটার একটা বসে, একটা ইনার, এইটা হচ্ছে ইনার, আউটারটা বাইরে থাকে। তো আউটারের যদি সাউন্ডটা তোমরা লেস করতে চাও তাহলে চারখানা একটা রাবার ওরা বসায়, তার কস্টিং পড়ে হচ্ছে তিনশো টাকা, যেটার ওই টু নাইনটি নাইন দেখলে ওই টু নাইনটি নাইন প্রাইস, ওটা তোমরা লাগাতে পারো। তার কারণ হচ্ছে তোমাদের এসিটা <clears throat> মানে আরও শক্তপোক্তভাবে বসবে এবং ওই যে অন অফ হলে যে কম্প্রেসারের যে একটা আওয়াজ হয় বিচ্ছিরি, যে কোনো এসিরই দেখবে এখন মানে আওয়াজটা হয় প্রচুর পরিমাণে, সেই আওয়াজটা অনেকটাই কিন্তু কমে যাবে। মানে তোমরা এটা যখন লাগাবে তখন বুঝতে পারবে। আর যাদের নেই তারা তো জানো যে এসির আওয়াজের বা সাউন্ডের পরিমাণটা কতটা হয়, বাট আমার ক্ষেত্রে কিন্তু আমি আমারটা বলতে পারি, আমার ক্ষেত্রে কিন্তু সাউন্ড আউটসাইড থেকে খুব লো, খুবই লো, মানে একটা হালকা আওয়াজ, এইটুকু বলতে পারি, মানে একদমই কিন্তু আওয়াজ নেই। তো এই এই বেনিফিট আছে। আর আরেকটা জিনিস বলে রাখি সবার শেষে, যে যে কোম্পানিরই এসি নাও কেন নাও না কেন, লয়েডের এই এসিটা নিলে এটা হচ্ছে টপ ব্র্যান্ডের সেকেন্ড সেকেন্ড ব্র্যান্ড, বুঝতে পারছো? এর ওপরে আর একটা টপ ব্র্যান্ড আছে যেটার এয়ার ফ্লো হচ্ছে তোমার কুড়ি মিটারের ওপর, ঠিক আছে? আর এটা হচ্ছে সিক্স ওয়ে কুলিং হয়, বুঝতে পারছো? যে ছটা, আমি তোমাকে রিমোটটা দেখাই তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। সো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমার এসি রিমোট দিয়েছে, সাথে ব্যাটারি ওরাই কিন্তু প্রোভাইড করে, ব্যাটারি কিন্তু একদম প্রোভাইড করে ওরাই। এই হচ্ছে রিমোট, ব্যাটারি সাথে ওরাই প্রোভাইড করে, দেখতে পাচ্ছ। আর এইটা হচ্ছে ফাংশান, এটা কিন্তু ঢাকা থাকে, এটাকে তুমি নামালে এই যে দেখতে পাচ্ছ সিক্স ইন ওয়ান, এইটা হচ্ছে যে কোনো এসির ক্ষেত্রে কুলিং স্পিড হচ্ছে ষাট থেকে আশি, বাট আমারটা হচ্ছে ম্যাক্সিমাম হান্ড্রেড। আর এটার যেটা টপ ব্র্যান্ড ওটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ অবধি কুলিং করবে ফ্যান স্পিড, এই যে সিক্স ইন ওয়ান যে মোডটা, যেটার ব্যাপারে আমি তোমাদেরকে বলছি। এছাড়া তো টাইমার, ইকো যা যা আছে, টার্বো মোড, এগুলো সব ভার্টিক্যাল সুইং, আর এটা হচ্ছে হরিজন্টাল সুইং, দেখতে পাচ্ছ ভি সুইং। আর এই সুইংটাও তোমাকে বলে দিলাম, এটা ডিসপ্লে অন অফ, এটা খালি ফ্যান স্পিড। এই হচ্ছে রিমোট। রিমোটটা কিন্তু খুব সুন্দর আর খুব স্টাইলিশ, দেখতে পাচ্ছ। এটা কিন্তু তোমরা অন অফ করতে পারবে। তো তোমাদেরকে আমি যেহেতু লয়েড নিয়েছি, তো লয়েডের সমস্ত ডিটেলস এবং এখানে টাইমও শো করছে, যদিও টাইমটা সেট করা নেই, সেটা করতে হবে। তো এই হচ্ছে এসি, দেখতে পাচ্ছ একদম সিম্পল। এইখানে হচ্ছে ব্যাটারি, এর পিছনে এইখানে দুখানা পেন্সিল ব্যাটারি থাকে ট্রিপল এ। এই হচ্ছে all details তোমাদেরকে দিয়ে দিলাম। সো যারা যারা এখনও ভাবছো কী কোম্পানির এসি নেবো বা কী এসি নেবো, এসি নিলে কিরম কী খরচা পড়বে, তো সেই জন্য কিন্তু আমার ভিডিওটা বানানো। এবং তোমাদেরকে যারা যারাই দেখছো, বন্ধুরা, দাদারা, মারা, বোনেরা, যারাই দেখছেন না কেন, সবাইকে একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা শেয়ার করে দিন। কিচ্ছু করতে হবে না, খালি আপনারা একটু শেয়ার করে দিন, কারণ অনেকেরই এখন এসির প্রয়োজন। আর এখন বর্তমানে যা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে, এখন এসি ছাড়া চলা কিন্তু পুরো দায়, মানে এসি ছাড়া চলাই যায় না। বুঝতেই পারছেন আমি কেন বলছি, কারণ যে পরিমাণে কিন্তু গরম বাড়ছে, তো এসি সবারই দরকার। আর হ্যাঁ, সবার শেষে আমি যেটা বলবো সেটা হচ্ছে এটার প্রাইস আমার যেটা পড়েছে, আমি আপনাদেরকে বিলিংও দেখিয়ে দিচ্ছি, এক মিনিট। সো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার বিল পড়েছে, কত প্রাইস দেখতে পাচ্ছ। টোটাল বিলটা দেখো ফর্টি থ্রি থাউজেন্ড দেখতে পাচ্ছ, আমার কিন্তু পড়েছে costing forty three thousand. All details তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম সমস্ত কিছু। তো তোমরা কিন্তু অবশ্যই কোন কোম্পানি দেখো, দেড় টন লেখা আছে, লয়েড মডেল নাম্বার সমস্ত কিছু কিন্তু এখানে দেয়া আছে, জিএসটি কত পড়েছে সমস্ত কিছু দিয়ে আমার বিল এই পড়েছে, দেখতে পাচ্ছ তেতাল্লিশ হাজার।
সো লাস্টে এটাই বলবো যে এই ভিডিওটা যারা যারা দেখছো, মেক শিওর একটা লাইক না করে তো যেওই না। আর please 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 begging to each and every one, সবাই একটু শেয়ার করো। শেয়ার করলে এটা ভেবো না যে হ্যাঁ আমার প্রচুর উপকার হবে। যারা যারা ভাবছো যে এসি নেবো কি না, নিলে কী কোম্পানির এসি নেবো বা কত কী প্রাইজেস পড়ে, কত কী হয়, সেই কিন্তু ডিটেলসগুলো আমি all details এখানে দিয়ে দিয়েছি। তোমরা যারা ভিডিওটা দেখছো তোমাদের মতো আর একজনও যদি উপকৃত হয় তো সেই জন্যই কিন্তু ভিডিওটা বানানো। চলো এরকমই ভিডিওর জন্য লাইক করে রেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব আমি কখনোই বলি না করতে, করো তোমাদের ওপর আমি ছেড়ে দিই, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার, আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, তোমরা ঠিকই সাবস্ক্রাইব করবে। চলো টাটা।